আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন মনে হয়েছে এই পৃথিবীতে আপনাকে বোঝার মতো কেউ নেই? যখন আপনার ভেতরের কষ্টগুলো আপনি কাউকে বোঝাতে পারেননি আর আপনার নীরব কান্নাগুলো রাতের অন্ধকারে একাকী ঝরে পড়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. যখন জীবন আপনার ওপর একটার পর একটা আঘাত হানে, যখন আপনার চারপাশের সবকিছু এক নিমেষেই ভেঙে পড়তে শুরু করে, তখন মনে হয় সব শেষ। এই কষ্টগুলো এত ভারী মনে হয় যে তা বহন করার মতো শক্তি আপনার আর থাকে না। কিন্তু ইসলাম আমাদের শেখায় প্রতিটি কষ্টের পেছনেই রয়েছে এক গভীর প্রজ্ঞা এবং আল্লাহর এক সুদূর প্রসারী পরিকল্পনা। এই চরম হতাশার মুহূর্তেও কিছু বিষয় মনে রাখা প্রয়োজন, যা আপনার হৃদয়কে শান্ত করতে পারে এবং নতুন করে বাঁচার অনুপ্রেরণা যোগাতে পারে। প্রথমত, মনে রাখবেন, কষ্ট আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছু না কিছু দিয়ে পরীক্ষা করব, যেমন ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফসলের কিছুটা ক্ষতি করে। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই পরীক্ষাগুলো আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতা কতটুকু তা যাচাই করে। যখন আপনার মনে হয় আপনার ধৈর্যচ্যুতি ঘটছে, অসহনীয় কষ্ট আপনাকে ঘিরে ধরেছে, তখন আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি দীর্ঘ রোগে ভোগার পর আল্লাহকে ধন্যবাদ জানিয়েছিলেন। তার শরীর চরম কষ্টের শিকার হয়েছিল, সম্পদ ও পরিবারও হারিয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা ও ধৈর্য কখনো হারাননি। এটি আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। আপনার কষ্ট একদিন শেষ হয়ে যাবে, শুধু ধৈর্য ধারণ করুন। এই পরীক্ষাগুলো আমাদের জীবনে আসে আমাদের ইমানকে শক্তিশালী করতে। সহিহ মুসলিমের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের উদাহরণ একটি নরম শস্যের মতো, যাকে বাতাস একবার এদিকে হেলে দেয়, আবার অন্যটি আরেক দিকে হেলে দেয়। আর মুনাফিকের উদাহরণ হল একটি শক্ত দেবদারু গাছের মতো, যা সহজে হেলে না, কিন্তু যখন ভাঙে তখন একেবারে গোড়া থেকে ভেঙে যায়। এই কষ্টের পরীক্ষা আমাদের নমনীয় করে এবং আল্লাহর রহমতের সামনে বিনয়ী হতে শেখায়। যখন আপনি অসুস্থ থাকেন, ব্যথার যন্ত্রণায় কাতর হতে থাকেন, তখন নবী আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়ে আপনার থেকে অনেক বেশি কষ্ট পেয়েছিলেন, তবুও তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এবং হতাশ হননি। আপনার অসুস্থতাও আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যা আপনাকে আরও শক্তিশালী করবে।
দ্বিতীয়ত, মনে রাখুন, কষ্টের পরেই আসে স্বস্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরার পাঁচ এবং ছয় নং আয়াতে দুইবার করে উল্লেখ করে আল্লাহ যেন আমাদের নিশ্চিত করেছেন যে কষ্ট ক্ষণস্থায়ী এবং এর পরে সুখ আসবেই। যখন তুমি কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হও এবং সমাধানের কোনো পথ খুঁজে পাও না, তখন মুসা আলাইহিসসালামের কথা ভাবো। তার সামনে ছিল বিশাল লোহিত সাগর, পেছনে ছিল ফেরাউনের বিশাল বাহিনী। বাঁচার কোনো পথ যখন ছিল না, তখন তিনি আল্লাহর নির্দেশের ওপর ভরসা করেছিলেন এবং আল্লাহ তার জন্য পথ তৈরি করে দিয়েছিলেন। যখন সব পথ বন্ধ মনে হয়, আল্লাহ তোমার পথ খুলে দেন। এই আয়াত কেবল একটি আশ্বাস নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক চিরন্তন প্রতিশ্রুতি। যখন জীবন আপনাকে কঠিন পরিস্থিতিতে ফেলে দেয়, তখন এই আয়াত দুটি আপনার হৃদয় প্রশান্তি ফিরিয়ে আনতে পারে। নবী ইয়াকুব আলাইহিসসালামের কথা মনে করুন। তিনি ইউসুফ আলাইহিসসালামকে হারানোর বহু বছর ধরে শোকে ছিলেন, কিন্তু আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হননি। কষ্টের পরেই আসে স্বস্তি। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। তাই যখনই আপনার জীবনে অন্ধকার নেমে আসে, মনে রাখবেন যে আলো আসবেই। তৃতীয়ত, মানুষের উপহাস বা সমালোচনা আপনার কাজের মানদণ্ড নয়। যখন আপনার চারপাশের মানুষ আপনার ভালো কাজের মূল্যায়ন করে না, তখন নূহ আলাইহিসসালামের কথা ভাবুন। তিনি বছরের পর বছর ধরে মানুষকে হেদায়েতের পথে ডেকেছেন, অথচ খুব কম লোকই তার ডাকে সাড়া দিয়েছিল। এমনকি তার নিজের সন্তানও তার বিরুদ্ধে চলে গিয়েছিল। তবুও তিনি ধৈর্য হারাননি, আল্লাহর নির্দেশ পালন করে গেছেন। মানুষের প্রশংসা আপনার কাজের মানদণ্ড নয়। যখন তুমি ব্যর্থতার গ্লানিতে ভোগো, তখন মনে করো তোমার সব প্রচেষ্টা বৃথা। তখন আদম আলাইহিসসালামের কথা ভাবো। তিনি জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হয়েও আল্লাহর রহমতের উপর ভরসা রেখেছিলেন। তার ভুল থেকে শিক্ষা নিয়ে তিনি তওবা করেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমা করে নতুন জীবন শুরু করার সুযোগ দিয়েছিলেন। তোমার ব্যর্থতা শেষ নয়, বরং নতুন শুরুর ইঙ্গিত। যখন তোমার প্রতি অন্যায়ভাবে অপবাদ দেওয়া হয়, তোমার সম্মানহানি করা হয়, তখন মরিয়ম আলাইহিসসালামের কথা মনে করো। তাকে কঠিন অপবাদের সম্মুখীন হতে হয়েছিল। মানুষ তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু আল্লাহ তাকে নির্দোষ প্রমাণ করেছিলেন এবং তার সন্তান ঈসা আলাইহিসসালাম দোলনা থেকেই কথা বলে তার মায়ের পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলেন। সত্য সবসময় উন্মোচিত হবে। যখন তুমি মানুষের নিন্দা বা সমালোচনায় ভীত হও, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো। মক্কার লোকেরা তার বিরুদ্ধে কত কথা বলেছে, কত কুৎসা রটিয়েছে, কিন্তু তিনি সত্য প্রচারে অবিচল ছিলেন। মানুষের নিন্দায় তোমার মূল্য কমে যায় না। চতুর্থত, তুমি একা নও। আল্লাহ সবসময় তোমার সাথে আছেন। যখন তুমি একাকিত্ব অনুভব করো, মনে হয় তোমার পাশে কেউ নেই, তখন ইউনুস আলাইহিসসালামের কথা মনে করো। তিনি মাছের পেটে অন্ধকারে সম্পূর্ণ একা ছিলেন। চারিদিক অন্ধকার, নিস্তব্ধ এবং অন্ধকারাচ্ছন্ন, কিন্তু আল্লাহর উপর তার বিশ্বাস অটুট ছিল। সেই চরম একাকিত্বেও তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন এবং মুক্তিও পেয়েছিলেন।
তুমি একা নও, আল্লাহ সবসময় তোমার সাথে আছেন। যখন তোমার মনে হয় তোমার সব প্রচেষ্টা বৃথা, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো। তিনি নয়শো পঞ্চাশ বছর ধরে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু খুব কম লোকই বিশ্বাস স্থাপন করেছিল। তবুও তিনি হাল ছাড়েননি। সফলতা সময়ের ব্যাপার, প্রচেষ্টা চালিয়ে যাও। যখন তোমার মনে হয় তুমি একা একাই সকল বোঝা বইছ, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করো। তিনি একাই একটি জাতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং শত প্রতিকূলতার সত্ত্বেও দাওয়াতি কাজ চালিয়ে গেছেন। আল্লাহর সাহায্য তোমার সাথেই আছে। যখন তোমার উপর দায়িত্বের বোঝা অনেক বেশি মনে হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো। তার উপর পুরো উম্মার দায়িত্ব ছিল, তবুও তিনি প্রতিটি দায়িত্ব সফলভাবে পালন করেছিলেন। আল্লাহ তোমাকে তোমার সামর্থ্যের বাইরে কোনো বোঝা দেন না। পঞ্চমত, মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা আপনার স্বপ্নের চেয়েও বড় হতে পারে। যখন মনে হয় তোমার স্বপ্ন পূরণ হবে না, তখন ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবো। তাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল এবং কৃতদাস হিসাবে বিক্রি করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি মিশরের শাসক হয়েছিলেন। আল্লাহর পরিকল্পনা তোমার স্বপ্নের চেয়েও বড় হতে পারে। যখন তুমি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারো না, দ্বিধায় ভোগো, তখন ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করো। তিনি নির্দ্বিধায় আল্লাহর নির্দেশে নিজের সন্তানকে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। তার বিশ্বাস এতটাই দৃঢ় ছিল যে তিনি কোনো সংশয় ছাড়াই আল্লাহর আদেশ মেনে নিয়েছিলেন। তোমার জীবন যখন সিদ্ধান্তহীনতা আসে, আল্লাহর উপর ভরসা রেখে সঠিক পথ বেছে নাও। যখন তোমার মনে হয় তোমার চেষ্টা যথেষ্ট নয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করো। তিনি তায়েফে পাথরের আঘাত পেয়েও হতাশ হননি, বরং আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তোমার ক্ষুদ্র প্রচেষ্টা আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। যখন তুমি কোনো নতুন কাজ শুরু করতে ভয় পাও, তখন নবী নূহ আলাইহিস সালামের কথা ভাবো। তিনি বিশাল নৌকা তৈরি করার মতো একটি বিশাল কাজ শুরু করেছিলেন আল্লাহর নির্দেশে। ভয়কে জয় করে এগিয়ে যাও। যখন তুমি কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হও এবং সমাধানের পথ খুঁজে পাও না, তখন মুসা আলাইহিস সালামের কথা ভাবো। তার সামনে ছিল বিশাল লোহিত সাগর, পেছনে ছিল ফেরাউনের বিশাল বাহিনী, বাঁচার কোনো পথ ছিল না। তখন তিনি আল্লাহর নির্দেশের উপর ভরসা করেছিলেন এবং আল্লাহ তার জন্য পথ তৈরি করে দিয়েছিলেন। যখন সব পথ বন্ধ মনে হয়, তখন আল্লাহ তোমার জন্য পথ খুলে দেন। ষষ্ঠত, আপনার প্রার্থনা কবুল হতে পারে, শুধু সঠিক সময়ের অপেক্ষা করুন। যখন আপনার মনে হয় আপনার প্রার্থনা কবুল হচ্ছে না, তখন নবী ইয়াকুব আলাইহিস সালামের কথা স্মরণ করুন। তিনি ইউসুফ আলাইহিস সালামকে ফিরে পাওয়ার জন্য বহু বছর ধরে দোয়া করেছিলেন এবং শেষ পর্যন্ত তার দোয়া কবুল করা হয়েছিল। আল্লাহর কাছে করা কোনো দোয়া বৃথা যায় না। সঠিক সময় আসার অপেক্ষা করো। যখন তুমি হতাশায় ডুবে থাকো এবং মনে হয় জীবনের কোনো অর্থ নেই, তখন আল্লাহর সর্বশ্রেষ্ঠ পবিত্র বাণী কোরআনের কথা ভাবো। কোরআন প্রতিটি প্রশ্নের উত্তর দেয়, প্রতিটি হতাশার পর আশার আলো দেখায়। জীবনের উদ্দেশ্য জানতে কোরআন পাঠ করো।
যখন তুমি কোনো পাপ করে ফেলো এবং নিজেকে ক্ষমার অযোগ্য মনে করো, তখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের কথা ভাবো। তারা আল্লাহর নিষেধ অমান্য করার পর সাথে সাথেই ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন। আল্লাহর ক্ষমা অসীম, শুধু ফিরে আসতে জানতে হয়। তুমি যখন ভুল পথে চলে যাও এবং ফিরে আসার পথ খুঁজে পাও না, তখন নবী ইউনুস আলাইহিসসালামের কথা মনে করো। তিনি যখন ভুল করে মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন তিনি আল্লাহর কাছে তওবা করেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমা করে পথ দেখিয়েছিলেন। আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। যখন তোমার মন অশান্তিতে থাকে, তখন আল্লাহর জিকির করো। আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব, অর্থাৎ জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে, মনে শান্তি আসবেই। এই জিকির, এই স্মরণ কেবল একটি শব্দ নয়, বরং এটি আপনার সাথে আল্লাহর এক গভীর সংযোগ। যখন সব আশা শেষ হয়ে যায়, যখন সব পথ বন্ধ মনে হয়, তখন আল্লাহর নামের জিকিরই আপনাকে সঠিক পথের দিশা দেবে। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.